নমস্কার, আমি বিধানচন্দ্র হালদার। আমার নিজের লেখা কবিতা, কবিতার নাম চোর 440 ভোল্ট। কবিতার নাম চোর 440 ভোল্ট। আমার নিজের লেখা কবিতা, বিধানচন্দ্র হালদার। চারিদিকে এত চোর, কোথায় পাবে নতুন ভোর? চারিদিকে এত চোর, কোথায় পাবে নতুন ভোর? চোরেদেরই লম্বা লিস্ট, উদ্যানে বসে করছে ফিস্ট। চোরেদেরই লম্বা লিস্ট, উদ্যানে বসে করছে ফিস্ট। চোরে চোরে মাসতুতো ভাই, সুযোগ বুঝে ক্ষীর খেজুর খায়। চোরে চোরে মাসতুতো ভাই, সুযোগ বুঝে ক্ষীর খেজুর খায়। তুমিও চোর, আমিও চোর, কোথায় পাবে নতুন ভোর? তুমিও চোর, আমিও চোর, কোথায় পাবে নতুন ভোর? এসএসসি চোর, চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, কাকে ছেড়ে কাকে বলি, বলতে গেলে খাবো গুলি। এসএসসি চোর, চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, কাকে ছেড়ে কাকে বলি, বলতে গেলে খাবো গুলি। ঔষধ চোর, লাশ চোর, রেশন চোর, আকাশ চোর, কাকে ছেড়ে কাকে বলি, উল্টে দেবে মাথার খুলি। ঔষধ চোর, লাশ চোর, রেশন চোর, আকাশ চোর, কাকে ছেড়ে কাকে বলি, উল্টে দেবে মাথার খুলি। তবু আমায় বলতে হবে, ফুল ফুটুক রঙিন টবে, নইলে সবাই যাব মরে, চিল শকুন খাবে ছিঁড়ে। তবু আমায় বলতে হবে, ফুল ফুটুক রঙিন টবে, নইলে সবাই যাব মরে, চিল শকুন খাবে ছিঁড়ে। তবু আমায় বলতে হবে, ফুল ফুটুক রঙিন টবে। নমস্কার, বিধানচন্দ্র হালদার, কাকদ্বীপ শান্তিনিকেতন কবিতা কুঞ্জ। নমস্কার।